চা বসিয়েছি, এখন চা করে চা খাবো। মাথাটা খুব যন্ত্রণা করছে সকালবেলায়। সব বার করে রেখেছি, বললাম না কালকে মা মাছ পাঠিয়েছিল, তো ওই মাছগুলো বার করে রেখেছি কেন বরফ হয়ে গেছে, তো ওই জলের মধ্যে দিয়ে রেখেছি, এগুলো একটু ঠিক হলে তারপর ভাজবো, রান্না। জানলা দিয়ে দেখো কি মিষ্টি রোদ্দুরটা আসছে, বসবো আমি এখানটা একটু রোদ্দুর, বালিশগুলো একটু রোদ্দে দিয়ে দিই, ভালো লাগে বলো এই শীতের সকালে এই মিষ্টি মিষ্টি রোদ। আর যখন গরমকালে রোদ্দুরটা পড়ে তখন তো ওরে বাবা রে বাবা। তো হ্যালো বন্ধুরা, আমি Simita, welcome back to my channel simple life Simita. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো গুড মর্নিং সবাইকে। তো এই এখন চাটা নিয়ে বসেছি, চা খাবো। আর এত সুন্দর রোদ্দুর আসছে দেখে চা বালিশ দুটো না রোদে দিলাম, তো চা খাবো। আজকেও সকালে ছেলেকে স্কুল মানে পাঠাতে পারলাম না, তার কারণ হচ্ছে ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে। যখন উঠেছে তখন ওর স্কুল টাইম হয়ে গেছে, মানে পার হয়ে গেছে, আর পাঠানো হয়ে গেল না। কালকে পাঠাতেই হবে, কালকে স্কুলে পাঠাবো ওকে। যদি ব্যাপারটা কী হয়েছে বলো তো, আমরা অনেক মানে রাতে ঘুমাই তো, 12টা 1টা বেজে যায় ঘুমাতে ঘুমাতে। এবার সকালবেলা ওঠাটাই প্রবলেম হয়ে যায়, অত মানে ভোরবেলা 6টার মধ্যে ওঠা মানে খুবই প্রবলেম হয়ে যায়। তো কালকে পাঠাবো, আজকে আর স্কুলে পাঠানো হয়নি, আজকে ওই ঘরে বসে রয়েছে, বকা দিয়েছি বলে এখন কাঁদছে, তো ওই ঘরে শুয়ে রয়েছে। তো আমি এখন চা খাবো, চা খেয়ে তারপর ঘরের কাজ শুরু করব। আজকে এই বিছানাটা একটু মানে ঠিকঠাক গোছাতে হবে, কালকে রাতে ভিডিও করেছিলাম, এই বিছানাটা একটু গোছাতে হবে। কালকে রাতে ভিডিও বানিয়েছিলাম, তো ওই সব সাজাগোজা জিনিসপত্র না খাটের ওপর রয়েছে, ওগুলো তুলে এই বিছানা টান টান করতে হবে। তো এটাও করবো, ওই ঘরেরটাও করবো, দুটো ঘরের বিছানায় আজকে তুলতে হবে। ঘর মোছা হয়ে গেছে, ঘর ঠর মোছা সকালেই কমপ্লিট। তো তারপর করবো রান্না, রান্না করে একটু বেরোবো, একটুখানি এটিএমে যাবো, দরকার আছে, তো দেখা যাক, আস্তে আস্তে করি। তো চলো আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি, তোমার সঙ্গে থেকো আর ভালো লাগলে ব্লগটা পুরো দেখো। সকালে আজকে আমার ব্রেকফাস্ট দুটো বিস্কুট, কলা আর একটা আপেল, আর ওই যে ওই খাচ্ছে রুটি আর আলুর তরকারি আর কলা সঙ্গে। আজকে একা একাই খাচ্ছে, গুড বয় হয়ে গেছে। খাও খাও খাও, ভালো হয়েছে তরকারিটা, খাও। একা একা খেতে শেখো, বড় হচ্ছে একা একা খেতে শেখো না, একা একা শিখতে হয় সব কিছু। তো যেটা বলছিলাম, মাছটা কালকেই নিয়ে এসেছিলাম মায়ের কাছ থেকে, নিয়ে এসে যখন ডিপ ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম তো বরফের মতন হয়ে গেছিলো। তো ওটাকে ভালো করে ধুয়ে নিচ্ছিলাম আর ধুয়ে নুন হলুদ মাখিয়ে রাখবো। তার কারণ হচ্ছে ভেবেছিলাম যে অল্প কটা মাছ রান্না করবো, তারপর ভাবলাম না সব কটাই রান্না করে ফেলি, কারণ বেকার ফ্রিজে মাছ রেখে দিলে না ভালো লাগে না পরে আর খেতে, স্বাদ নষ্ট হয়ে যায়। আর এটা একদম বাবার মানে চেপে ধরা মাছ, তো এটা খেতে একটু স্বাদ লাগবে, জ্যান্ত মাছ ছিল, বাবা আগে কেটে নিয়ে এসেছিলো। তো 2-3 দিন ফ্রিজে রাখলে কী বলতো এই স্বাদটা নষ্ট হয়ে যাবে। তো ভাবলাম সব কটা রান্নাই করে নিই, বেশি ছিল না, 7-8টা মতন ছিল, তো রান্না করে নিই। আর যখন এই মাছগুলো ধুচ্ছি তখন আমার হাজব্যান্ড হঠাৎ করেই ফোন করে বলল যে এরকম হসপিটাল থেকে ফোন এসছে। তো তখন কাজে ছিল, তো বললো যে ওকে যেতে হবে, মানে বৌদি ফোন করলো, তো ওকে যেতে হবে। তো সকালবেলায় একটা খারাপ খারাপ খবর চলে এসেছে। তো বললো আমি কাজের ওখান থেকে, মানে অফিসের ওখান থেকে আমি ডাইরেক্ট চলে যাচ্ছি হসপিটালে, তো আমি দুপুর দুপুর চলে আসতে পারি। আমি ঠিক আছে, তুমি গেলে মানে ফোন করে জানিও। তো আমি এদিকে রান্না করে রাখলাম, কারণ ও চলে আসবে, তার জন্য তাড়াতাড়ি রান্নাটা করতে হবে। বলেছিলো তাড়াতাড়ি চলে আসবো, আমি একবার যখন অফিসে গেছি, হসপিটালে গেছি, ওখান থেকে চলে আসবো, ওই জন্য তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিয়েছিলাম এসেই কোনো রকম। তো মাছটা ধুয়ে, আর এমন হয়েছে কী বলো তো, মানে মানে বলে না তাড়াহুড়োর মধ্যে বাড়াবাড়ি, কালকেই গ্যাসটা চলে গেছে। তো হঠাৎ করেই গ্যাসটা চলে গেছিলো। তো এবার আমি গ্যাসওয়ালাকে কল করেছিলাম, যেহেতু আমার ডবল সিলিন্ডার নেই, সিঙ্গেল সিলিন্ডার, তো কী হয় বলো তো, আমার গ্যাস শেষ হলে তারপর একটা মানে গ্যাস দিয়ে যায়। তো দাদাকে ফোন করেছিলাম, দাদা বললো আসবে। আর তখন আমি এদিকে ইন্ডাকশানে ভাত হচ্ছিলো, ভাত বসিয়ে দিয়েছিলাম। তো ভাতটা হয়ে গেলে তবে ভেবেছিলাম যে মাছটা একবার ইন্ডাকশানেই করে নেবো। প্রথমে ভয় পাচ্ছিলাম, তার কারণ ইন্ডাকশানে আমি সেভাবে খুব একটা রান্না করি না, ওই জন্য ইন্ডাকশানে রান্না করতে একটু ভয় লাগে। তো পরে ইন্ডাকশানে আস্তে আস্তে রান্না করলাম। তো আর সবজিটা কালকে মাছটা করেছিলাম কী বলতো, আলু আর হচ্ছে পেঁয়াজ কলিতে রান্না করেছিলাম। গ্যাস শেষ হয়ে গেছে, এখন হচ্ছে ইন্ডাকশানে বসিয়েছি। তো আমার যেহেতু ডবল সিলিন্ডার নেই, তো গ্যাস শেষ হয়ে গেলে এখন কখন গ্যাস দিয়ে যাবে ঠিক নেই, তো ইন্ডাকশানে রান্নাটা করে ফেলি, তো ইন্ডাকশানেই বসিয়ে দিয়েছি। তারপরে গ্যাস চলে গেল, এখন ইন্ডাকশানে তো বসিয়েছি। ইন্ডাকশানে না আসলে আমি সেরকম রান্না খুব একটা কিছু করি না, তো এখন বসিয়েছি, দেখা যাক কতটা কী হয়। আর গ্যাস দিয়ে যাবে বললো, আমার আসলে দুটো সিলিন্ডার নেই তো, আমার ডবল সিলিন্ডার করা নেই, তাই জন্য একটা গ্যাস শেষ হলে একটা গ্যাস নিতে হয়। তো ফোন করেছি, তো বললো দেখি, এখন যেহেতু 12টা বেজে গেছে না, তো গ্যাস দেবে কিনা ঠিক নেই। তো মাছ ভাজা হয়ে গেলে এখানেই তরকারি করে নেবো, আর কিছু রান্না করতে পারবো না আজকে, শুধু মাছের ঝোলটাই হবে। দেখি কত দূর কী হয়। সবজি কাটা হয়ে গেছে সব, এই দেখো না সবজি কেটে রেখেছি, সবজি সব আলু আর হচ্ছে পেঁয়াজ কলি দিয়ে ঝোল করবো রেখেছি। আর মাছগুলো ভাজা হয়ে গেলেই ঝোলটা বসিয়ে দেবো, তারপর ছেলেকে স্নান করাবো। ভাতটা আগে হয়ে গেছিলো। লাঞ্চ ওদের সবাই খাওয়া হয়ে গেছে আজকে, ওর খাওয়া হয়ে গেছে, আমার হাজব্যান্ডও খাওয়া হয়ে গেছে, ও চলে এসে তাড়াতাড়ি, আমি এখন খাবো। এই আমি আজকে চা নিয়ে বসেছি, আজকে অনেকদিন পরে চা খেতে ইচ্ছা করছে, চা নিয়েছি।
অনেক দিন।
আর ওর দুধ চা নিয়েছি, মানে চা মানে কি দুধ চা নিয়েছি। সন্ধেবেলা আমি চা খাই না, স্কিপ করি, দিয়ে নিয়েছি। আর ওর জন্য দুধ নিয়েছি। আজকে মনটা ভালো লাগছে না।
তো দুপুরের পরে আর ভিডিও মানে কন্টিনিউ করিনি, দুপুর বলে কি সকালের পরে মোটামুটি ভিডিও আর কন্টিনিউ করিনি। তার কারণ হচ্ছে ওই যে পাশের বাড়ির, মানে একদমই আমাদের পাশে পাশের বাড়ির দাদা মারা গেছে, সকালবেলায় খবর এসেছে 11টার সময় যে মারা গেছে। হসপিটালে ভর্তি ছিল, তো সকালবেলা মারা গেছে। তারপর থেকে না মনটা খুবই খারাপ, কারণ আমি দাদাটা না মানে খুব ডাক খোঁজ করতো। মানে আমি যখন যবে থেকে বিয়ে করে এসেছি তবে থেকে খুবই মানে খুব ভালো ছিলেন, মানে মিশুকে ছিলেন, খুব ডাক খোঁজ করতো। এমনকি আমি এই বাড়িতে আসার পরও আমি নিচে বসে, ওনার দোকান ছিল মুদিখানার, ওখানে দোকানে বসে গল্প করতাম, আড্ডা মারতাম। মনটা না মানে খুব খারাপ হয়ে গেছে।
তো কথা বলতে বলতে উঠে গেলাম। আসলে মানে যে কথাটা বলছিলাম, তোমরা তো মানে থাম্বনেল দেখে বুঝতে পেরেছো, মানে পাশের বাড়ি, মানে একদম আমাদের পাশে, মানে আমি বিয়ে করে আসার পর থেকে ওনাকে মানে একদমই পাশের, তো খুব কাছের পেয়েছি। কোনো দরকার মানে প্রয়োজন, মানে উনি খুবই খোঁজখবর নিতেন, তো একদম মানে কাছের মানুষও বলতে পারো। তো উনি মারা গেছে, ওনার বডিটা এই নিয়ে এসেছিলো খানিকক্ষণ আগে, তো ওই জন্য ইন্টারাপ্ট করে চলে গেলাম। তো এখন নিয়ে চলে গেছে, তো ওই জন্য কী বলতো মনটা খারাপ হয়ে গেছিলো, তাই জন্য আর ভিডিওটা বানালাম না। আর ওনার ছোটো ছোটো দুটো বাচ্চা রয়েছে, তো খুবই খারাপ লাগছে। অবশ্য উনি অনেক দিন ধরে ভুগছিলেন। তো আজকের জন্য ভিডিওটা আর বেশি কন্টিনিউ করলাম না, তো আজকে এখানেই এন্ড করছি। তো তোমরা সবাই ভালো থেকো। আসলে জীবন কী বলো, জীবন না, জীবনের কোনো নিশ্চয়তা নেই, কখন যে কার কী হয় কোনো ঠিক ঠিকানা নেই। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা দিনের সাথে। ততক্ষণ টাটা, তোমরা সবাই ভালো থেকো।